এই হাসপাতালে থাকার জন্য যারা চিকিৎসক রয়েছে, স্বাস্থ্যকর্মী, নার্স, তাদের জন্য তৈরি হয়েছিল পাঁচ পাঁচটি বিল্ডিং।
স্ত্রীর কঠিন অসুখ, স্ত্রীকে সুস্থ করতে মুর্শিদাবাদের কেতুগ্রাম থেকে টোটো নিয়ে সড়ক পথে Kolkata আসার জন্য রওনা হয়েছিলেন এক বৃদ্ধ।
তো এই ব্যস্ততার মধ্যেই অসহায় মানুষের পাশে থাকার চেষ্টা করে টিম সেনাপতি। প্রচুর অসহায় বাচ্চা রয়েছে এবং একদম শিশুরা, খুদে পড়ু পড়ুয়া যে শিশুরা রয়েছে তাদেরও অল্প কিছু খাবার দিয়ে।
সেই সময় তাকে খুন করা হয়েছিল। আটচল্লিশ ঘন্টার মধ্যেই কিন্তু সিঙ্গুর থানার পুলিশ যে একেবারে খুনি রয়েছে তাকে কিন্তু গ্রেফতার করে।
D N N Bangla Shrabani Munshi.
প্রথম শ্রাবণী মুন্সী, সাংবাদিক শ্রাবণী মুন্সী বঙ্গকৃতি অনন্য সম্মান সিজন ফোর মঞ্চে সম্মান তুলে দিচ্ছেন অভিনেত্রী প্রিয়াঙ্কা সরকার।
নিউ টাউনে অনুষ্ঠিত বঙ্গকৃতি সম্মানে বঙ্গকৃতি সম্মান পেয়েছে DNN Bangla. DNN বাংলার পক্ষ থেকে শ্রাবণী মুন্সি আমাদের সহকর্মী সেই সম্মান গ্রহণ করেছে এবং তার কাছ থেকে এই অভিজ্ঞতার কথা জানবো, যেখানে পায়েল সরকার অভিনেত্রী নিজে স্বয়ং হাতে তুলে দিল, এটা কি বলবে, কেমন অনুভূতি আছে
প্রথমত যে বুমটা আমার সামনে রয়েছে সেটাই আমি অন্যদের সামনে ধরি, প্রশ্ন করি। আজকে সেই প্রশ্ন করার স্বীকৃতি আমি পেলাম এবং সেই স্বীকৃতি আমাকে দিয়েছে DNN Bangla, আমাকে পরিচয় দিয়েছে, পরিচয় তৈরি করেছে, আমার মুখ লোকে চিনতে পারছে যে এই তো DNN বাংলার সাংবাদিক যাচ্ছে। এই যে পরিচিতিটা, এই পরিচিতিটা করে দিয়েছে DNN Bangla, সেই জন্য DNN বাংলার আমাদের এইচবি স্যারকে আমি সবার প্রথমে ধন্যবাদ জানাবো। Thank you so much, মানে এই এই পরিচয়টা তৈরি করার আমাকে একটা জায়গা করে দেওয়ার জন্য, একটা স্টেজ দেওয়ার জন্য, যেখান থেকে আমি আমার পরিচয়টা তৈরি করব এবং আমার স্বপ্ন পূরণ করব। তো আবারও thank you. এবং DNN Bangla আমরা সবাই একসঙ্গে একটা টিম এবং আমরা এইভাবে এগিয়ে যাব এবং আমরা আরও মানে আরও বৃহত্তর ক্ষেত্রে DNN বাংলাকে লোক চিনবে এই চেষ্টাই করব।
আজকের অর্গানাইজারদের উদ্দেশ্যে কি বলবেন, সাংবাদিককে এইভাবে সম্মান দেওয়া?
হ্যাঁ, আমরা সাংবাদিকরা বিভিন্ন ফিল্ডে ছোটাছুটি করি, বিভিন্ন খবর সংগ্রহ করি, আমরা সবসময় ক্যামেরার পেছনে থাকি, মানুষকে প্রশ্ন করি, কিন্তু এইভাবে স্টেজে উঠে একেবারে স্পটলাইটের সামনে সাংবাদিকদের যে তুলে ধরা, সেই জন্য কিন্তু পায়েল সরকার অর্গানাইজেশনকে অসংখ্য ধন্যবাদ। এবং এই নভেস্টা গ্রুপের বঙ্গকৃতি সম্মান যে চলছে দু হাজার চব্বিশ, এটা আরও এগিয়ে যাক, আমরা এটাই চাইবো।
ধন্যবাদ। তো বুঝতেই পারছেন একেবারে সহকর্মী শ্রাবণী মুন্সির মুখের ভাষা তার যে এত সুন্দর লাগছে, DNN Bangla যেভাবে আপনারা দেখছেন, যার কারণেই এত জনপ্রিয় হয়ে উঠেছে এবং সেই কারণেই আজকে Kolkata য় নিউ টাউনের এই যে বঙ্গকৃতি সম্মান, সেখানেই কিন্তু সম্মান পেয়ে গিয়েছে আপনাদের প্রিয় চ্যানেল DNN Bangla. কি বলবেন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.